হাই গাইস, তো তোমাদের মাঝে নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি আর ইমোশনের ভিডিও।
হাই গাইস, একদম।
আজকে কিছু তথ্য জানতে পারবো, স্পেশাল কিছু।
তো আজকে একটা স্পেশাল ভিডিও, মিজানুর রহমান আজহারি স্যারের ভিডিও। পঁয়ত্রিশ বছর বয়সে বিশ্বনবী শ্রেষ্ঠ একটি ঘটনা। তো বিশ্বনবী সম্পর্কে অনেক জানি বা জেনেছি, তো তো তার মধ্যে থেকে পঁয়ত্রিশ বছর বয়সে বিশ্বনবীর শ্রেষ্ঠ একটি ঘটনা শুনবো, যেখানে কি ঘটেছিল ঘটনাটা, মানে কাহিনীটি কি ছিল।
হ্যাঁ, অনেক কিছু জানতে পেরেছি। হুম, একদম।
আর আজকে বা একটা কথাই বলবো যে কন্টিনিউ ভিডিও বানাচ্ছি, আমাদেরও খুব ভালো লাগছে, মোটিভেট হচ্ছি।
হুম, মানে আগের সেই ইমোশনটা ফিরে এসেছে, আর তার সাথে তোমাদেরও সাথ দিতে হবে।
আর হ্যাঁ, অনেকেই বলছে যে, তো আমি আগের দিন জিজ্ঞেস করেছিলাম যে আমরা কতদিন পর ভিডিও আবার এ- এই টপিকে চালু করছি।
হুম,
তো অনেকেই কমেন্টে জানিয়েছে সাত ব- আহ, সাত সাত মাস প্লাস না কতদিন বললো।
হ্যাঁ, অনেকে হিসাবও রেখেছে।
জাস্ট আমি অবাক যে হিসাবও মানুষ রাখে ভালোবাসার খাতিরে, ভাই বলে বোঝাতে বা প্রকাশ করতে পারবো না।
একদম।
তার মধ্যে থেকে সুন্দর একটা ভিডিও, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ। বয়স কত? মজার
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
একটা ঘটনা, খেয়াল করে শুনবেন। বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কাবা ঘরের পুনর্নির্মাণ হবে। কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসওয়াদ, যেখানে হাজরা আসওয়াদ পাথর থাকে, ওইটাকে সরানো হয়েছে। এখন কাবা ঘরের নির্মাণ শেষ। ওই হাজরা আসওয়াদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে। কিন্তু কে রাখবে? কারণ হাজরা আসওয়াদ তো যেন তেন পাথর নয়, জান্নাতি পাথর। কিয়ামতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিহ্বা দিবে, দুইটা চোখ দিবে। এই পাথর বলবে, আল্লাহ এই লোকগুলো আমারে চুমু দিয়েছিল, এর উসিলায় আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও।
বাহ।
তো এটা অনেক সম্মানিত পাথর, এই পাথরকে বহন করাটাও সম্মানিত। চার দলের মক্কার চার নেতা বলে, এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না, কেউ এই পাথরে হাত দিতে পারবে না। এক নেতা কয়, আমি নিব, আমি নিয়ে এটা কাবা ঘরে রাখবো। দ্বিতীয় নেতা বলে, না, এই পাথর আমি অন্য কাউরে দেব না, এটা অনেক সম্মানের, অনেক প্রেস্টিজিয়াস ইস্যু, আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো। তৃতীয় নেতা বলে, না, রক্তের গঙ্গা বইয়ে দেব, কিন্তু এই পাথর কাউরে দেব।
না।
আহ
চতুর্থ নেতা বলে, না, আমি নেব। কিলা কিলা আছে না নাই?
ও।
মাঠ হয়ে যাচ্ছে।
পাথর কয়টা? নেতা কয়জন? চারজন। কীভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে?
চারজন নেতা।
হুম।
কেউ মীমাংসায় যেতে পারে না। এক মুরব্বী বলে, থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি, আগামী দিন এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে।
তার।
আল্লাহর মেহেরবানি, এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মুহাম্মদ।
ও,
সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ পড়েন আওয়াজ করে।
বাহ।
কামলিওয়ালা নবী প্রথম আসলেন, সবাই খুশি, জামিন রাদিনা বি, আরে আলামিন আসছে, আলামিন আসছে। সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা, কেউ তো পাথর ছাড়তে চায় না, পাথর হইল একটা, নেতা কয়টা, এখন কে এই পাথর নিয়ে রাখবে, এই নিয়ে মারামারি।
সাহায্য না, কারাগারি ব্যাপার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাই, হালুম্মা ইলাইয়া সাওবান, একটা কাপড় নিয়ে আসো, আমি এখনই সলিউশন করে দিচ্ছি।
ওয়াও,
সুবহানাল্লাহ। নাই
দেখি
কাপড় নিয়ে আসা হলো। বিশ্বনবী বললেন কই পাথর? সবাই বলল এই পাথর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন। চার নেতারে বললেন, ও চার নেতা, কাপড়ের চার কর্নারে তোমরা ধরো। চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো। বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন।
বাহ,
তারপর কি হতে পারে।
এবার বিশ্বনবী আগে আগে যায়, চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো।
বুদ্ধি আছে তাহলে।
কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন, আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন।
হুম,
পড়েন সুবহানাল্লাহ।
অসাধারণ।
সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই, সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে।
ও সেই ব্যাপার।
এতক্ষণ কাউরে দিবে না, এখন কেউই ধরতে পারে নাই, তারপরেও খুশি। সুবহানাল্লাহ কইবেন না?
হুম, লজিক আছে বিষয়টা।
ওয়াও,
প্রথমে যে হাজরে আসওয়াদ পাথর ধরছে কে?
সেই ব্যাপার।
বিশ্বনবী। কাপড়ে রাখছে কে? বিশ্বনবী। আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসওয়াদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে? সুবহানাল্লাহ কইবেন না? সব সম্মান গেল বিশ্বনবীর হাতে, সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে। চার নেতা কাপড়ের কিনারা ধইরাই খুশি, এইটাই বলে নেতৃত্বের গুণাবলী। চিল্লায় বলো ঠিক কিনা?
একদম, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ।
কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি, বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই, তবেই তিনি নেতা। কি কারিশমা দেখছেন?
হুম।
What a charismatic leader. এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে, কাউরে দিবে না পাথর, এখন কেউই ধরতে পারে নাই, কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ। আসরা নাই? নেতা হইলে এরকম নেতা হইতে হবে।
হুম।
মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরের, কয় বছর?
একশো কুড়ি
একশো কুড়ি বছর।
কেউ থামাতে পারে না, রক্তক্ষয়ী যুদ্ধ।
বছর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাইয়ে দিলেন। এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই, এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই। বিশ্বনবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন, মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল, নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল, সব ভাই ভাই। নেতা হইলে এরকম নেতা হইতে হবে, কোনো মারামারি থাকতে পারবে না সমাজে। চিল্লায় কোন ঠিক কিনা? নেতা আসলেই সমাধান, নেতা আসলেই সহিহ বুখারীতে একটা কিতাব আছে, কিতাবুস সুলহ, মীমাংসার অধ্যায়, একটা বাব আছে, বাবু কওলিল ইমামি লি আসহাবিহি ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম।
একদম সমাধান।
ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাইয়ে দেব, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত ডায়ালগ। ডায়ালগটা কি খেয়াল করে শুনেন। যুদ্ধ, মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম, আরে আমরা আছি তো, আমগরে নিয়ে যাও না, আমরা মিলাই দিব।
সুবহানাল্লাহ পড়েন। মারামারি দেখলে বিশ্বনবী মিলায় দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলা উখবিরুকুম বিআফদালি দারাজাতিন মিনাস সালাতি ওয়াস সিয়ামি ওয়ান নুসুক।
বাহ, ভালো উদ্যোগ।
রোজা, নামাজ, সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে, ওটা কি আমি তোমাদের বলবো না? সাহাবারা বললেন, সেটা আবার কি? বিশ্বনবী বললেন, ইসলাহু যাতিল বাইন। দুইজন ঝগড়া করতেছে, তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা, এর চেয়ে ভালো কাজ হয় না। জোরে কোন ঠিক কি না?
সত্যি তাই,
সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবেন? কি দিতে হয়? পানি। অনেকে ওই জায়গায় তেল ঢালে, জ্বলতেছে কি আগুন।
আরো বেশি জ্বলবে,
আগুন নিবানোর জন্য ঢালবেন কি? অনেকে ঢালে কি তেল। আহা, না, আপনি থামায় দিবেন, মিলায় দিবেন। আপনার জন্য ভালো জিনিস মিলায় দিবে কে?
সত্যি তাই,
সাত নাম্বার, ফারসাইটেডনেস, দূরদৃষ্টিতা, ভিশনারি অ্যাটিটিউড, ফিউচারিস্টিক। নেতা অনেক দূর দেখতে পায়, তিনি দূরদর্শী। কর্মী যত দূর দেখে, নেতাও যদি তত দূর দেখে, দেশ চলবে?
তাহলে তো বন্ডিং হয় না।
কথা বলেন।
একদমই না।
কর্মী যদি দেখে পাঁচশো মিটার, নেতার দেখতে হবে কয় মিটার?
হাজার,
এক হাজার মিটার। কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার, নেতার দেখতে হবে কয় হাজার মিটার?
দু হাজার।
দুই হাজার মিটার। কারণ নেতা হবে ফিউচারিস্টিক, ভিশনারি, স্বপ্নবাজ, স্বপ্নচারী। নেতাকে স্বপ্ন দেখতে হয়, ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা?
বাস্তবায়ন।
হুম,
মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে।
স্বপ্নের সমান।
স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না।
ঘুমাতে দেয় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদেরকে, বিশ্ববিজয়ের স্বপ্ন, ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে। আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য, ডানে বাঁয়ে সামনে পেছনে সবটাই দেখেছি। ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা জুবিয়ালি, যত দূর আল্লাহ আমারে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথ পথ করে একদিন উড়বে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এটাই আমাদের স্বপ্ন। চিল্লায় বলেন ঠিক কি না?
স্বপ্ন দেখতে জানতে হয়। সুলহে হুদাইবিয়া চলতেছে, সন্ধি। চোদ্দশো সাহাবা নিয়ে বিশ্বনবী মক্কায় আসলেন উমরা করতে। কাফেররা বলে go go back, about turn, ফিরে যাও, হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করলেন, দাও না, উমরার নিয়ত করে এসেছি, এজার আর রেদা পড়ে। কাফেররা বলে না, আগামী বছর, এবছর হবে না, চুক্তি করো। চুক্তির মধ্যে লেখা হলো মা খাদা আলাইহি মুহাম্মাদুন রাসূলুল্লাহ। ঠিক আছে, চুক্তি দশ বছরের, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে চুক্তি। কাফেররা বলে না, আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না, তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাত না কা আলা শাই, তোমার সাথে কোনো ঝগড়াই নেই, রাসূলুল্লাহ কাটো। সাহাবীরা তেড়ে উঠলেন। ওমরে ফারুক বলেন, মুখ সামলে কথা বল, সুহাইল ইবনে আমের তোর জিহ্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো, সাবধান। আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই, আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না। বিশ্বনবী বললেন, ওমর সরে যাও, কেটে দাও। সুবহানাল্লাহ কইবেন না? মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেররা মানে না। কাফেররা কয় তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে, চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি, তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি, আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি। নো, তোমরা রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ, কাটো, রসুলুল্লাহ লেখা যাবে না, লিখতে হবে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। কোন সাহাবারা রাজি হয় না। কথা শুনতেছেন? সাহাবারা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, আমার নবীর নামের পরে রসুলুল্লাহ লিখতেই হবে। বিশ্বনবী বললেন কেটে দাও। কারণ সাহাবারা দেখতেছে এতটুকু, বিশ্বনবী দেখে অতটুকু। বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন। বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায়, আমি আমার লোকদেরকে ঠিক করব, আমি তারবিয়া, তালিম, তাহজিব, তামাদ্দুন দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব, আমি আমার ফোর্সকে সাজাবো, আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব, এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব।
বাহ,
ওয়াও,
কিন্তু সাহাবারা পড়ে আছে রসুলুল্লাহর মধ্যে। সাহাবারা পড়ে আছে কই?
রসুলুল্লাহ
সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না। সাহাবারা বলে রসুলুল্লাহ কাটা যাবে না। বিশ্বনবী বললেন কেটে দাও। তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার, নেতার দেখতে হবে এক হাজার মিটার। চিল্লায় বলেন ঠিক কিনা?
একদম সত্যি কথাই।
অসাধারণ।
নেতার নয় নাম্বার গুণাবলী, a leader should be very strategic. নেতাকে কৌশলী হতে হয়। কৌশল না জানলে উনি নেতা হতে পারে?
হুম হুম।
বলেন? ডিপ্লোম্যাটিক কোয়ালিটি, কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে?
না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে? কথা কন না কেন?
হুম হুম।
দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন। আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন, অ্যাটাক করবেন ডান দিকে। অ্যাটাক করবেন কোন দিকে?
ডান দিকে।
খাইবার অ্যাটাক করবেন, খাইবার ডানে। বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে। যাবেন কই? ডানে। আওয়াজ করে বলেন যাবে কই?
ডানে।
কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে?
বাঁ দিক থেকে।
বাম দিক দিয়ে। লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না। উনি কই যাচ্ছে কেউ বুঝতো না। বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন।
ও।
সুবহানাল্লাহ পড়বেন না?
অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন, choose any of the options. যে বলতেন নাম্বার ওয়ান, আসলিম তাসলাম, ইসলাম মানো ভাই ভাই, আমার হৃদয়ে চলে আসো, তোমরাও ভাই আমরাও ভাই, দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি। এটা যদি ভালো না লাগে, option two, you pay the tax, we provide you the security. তোমরা ট্যাক্স দিবা, আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব। ইউতুনা আল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন, তোমরা জিজিয়া দিবা, আমরা সিকিউরিটি দিব। প্রথম অপশন মুসলমান হইলে না, আমাদের ভাইও হইলে না। দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না, কাফির থাকতে মনে চায় থাকো, খ্রিস্টান থাকো, ইহুদি থাকো, ধর্মান্তরিত হওয়া লাগবে না, খালি ট্যাক্স দিবা, ওইটাও ভালো লাগে না। তিন নাম্বার অপশন হচ্ছে the sword will decide what gonna happen among us, তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে। সুবহানাল্লাহ কইবেন না? প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী, সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন, আত্মরক্ষার মোডে থাকতেন। আক্রমণ করা হলে মেনে নিতেন, ধৈর্য ধারণ করতেন। ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন, চিল্লায় বলেন ঠিক কিনা?
অ্যাটাক করতেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো একটা ভিডিও দেখলাম আর শিক্ষণীয় বিষয় দেখলাম যে নেতা যারা হয় তারা কিন্তু নিজের লোকেশন শেয়ার করে না।